ইসরাইলি সেনাদের মধ্যে হাহাকার, হামাস আবার শক্তিশালী হয়ে উঠবে, সাবেক মোসাদ কর্মকর্তা। ইসরায়েলি চ্যানেল 14 এর উদ্ধৃতি দিয়ে রাই আল ইউম সংবাদ সংস্থা আরও জানিয়েছে, ইসরায়েলি সৈন্যরা নেটজারিম অক্ষ ত্যাগ করেছে, যেখানে গাজা শহর ও উত্তর অংশকে মধ্য ও দক্ষিণ অঞ্চল থেকে আলাদা করার জন্য তারা সেখানে মোতায়েন ছিল। পার্সটুডের মতে, চোখের জল ফেলতে ফেলতে ইসরায়েলি সৈন্যরা বলেছে যে তারা মনে করে যে এক বছরেরও বেশি সময় ধরে গাজায় তারা যা করেছে তা বৃথা গেছে। ফিলিস্তিনি শরণার্থীদের উত্তর গাজা উপত্যকায় ফিরে যাওয়ার অনুমতি দেওয়ার বিনিময়ে ইহুদি আরবেল সহ ৬ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেওয়ার জন্য হামাস আন্দোলনের সাথে ইসরায়েলি সরকার একটি চুক্তিতে পৌঁছানোর পর সোমবার ভোরে নেটজারিম অক্ষ থেকে ইসরায়েলি সেনাবাহিনী প্রত্যাহার করে নেওয়া হয়। সোমবার সন্ধ্যায় ইসলামিক জিহাদ আন্দোলনের আল কুদস ব্রিগেডস সামরিক শাখা একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে ২-৯ বছর বয়সী বন্দী ইহুদিবাদী ইরবিল তার পরিবারকে একটি বার্তা পাঠিয়েছেন যা ইঙ্গিত করে যে সে বেঁচে আছে। এই ভিডিওতে ফিলিস্তিনি প্রতিরোধকামীদের হাতে ইহুদিবাদী এই মহিলা যুদ্ধবন্দী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি যুদ্ধবিরতি অব্যাহত রাখতে কাজ করার আহ্বান জানিয়েছেন, যাতে সমস্ত বন্দী তাদের বাড়িতে ফিরে যেতে পারে। এর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মহিলা ইহুদি সৈনিক আরবেল ইহুদার মুক্তির বিনিময়ে লক্ষ লক্ষ ফিলিস্তিনিকে উত্তর গাজার তাদের এলাকায় ফিরিয়ে নেওয়ার শর্ত দিয়েছিলেন। গাজায় হামলা চালানোর আগে নেতানিয়াহু দাবি করেছিলেন যে তিনি সামরিক আক্রমণের মাধ্যমে হামাসকে ধ্বংস করবেন এবং বন্দী ইহুদিবাদী সৈন্যদের মুক্ত করবেন। যে বিষয়গুলো বাস্তবে রূপ নেয়নি এবং নেতানিয়াহু হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তি করতে বাধ্য হন। জল্পনাকল্পনা থেকে জানা যায় যে ইহুদি ইরবিলের মুক্তিকে অগ্রাধিকার দিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী গাজা যুদ্ধে পরাজয়ের জনসাধারণের চাপ কমানোর চেষ্টা করছেন। গাজা যুদ্ধে পরাজয়ের জন্য নেতানিয়াহুর সমালোচনা অব্যাহত রেখে ইসরায়েলি মন্ত্রিসভার পদত্যাগী এবং কট্টরপন্থী মন্ত্রী ইতামার বেনগাভির স্বীকার করেছেন যে ইসরায়েল যে অপমানজনক চুক্তিতে সম্মত হয়েছিল তার কারণে হামাস রাজনৈতিক শক্তি অর্জন করেছে। তিনি বলেন, নিরঙ্কুশ বিজয় এবং বাস্তবে ফলাফলের মধ্যে এবং হামাসকে নির্মূল করার আলোচনা এবং বাস্তবে আমরা যা দেখছি তার মধ্যে বিশাল ব্যবধান রয়েছে। বেনগাভির আরও বলেন যে মন্ত্রিসভা যে চূড়ান্ত বিজয়ের যে প্রতিশ্রুতি দিয়েছিল তা কোথায়? হামাসের ধ্বংসের কি হয়েছে? মোসাদের যুদ্ধবন্দী ও নিখোঁজ ব্যক্তি বিভাগের সাবেক প্রধান রামি ইগ্রাও FM 103 রেডিওর সাথে এক সাক্ষাৎকারে স্বীকার করেছেন যে ইসরায়েলি সেনাবাহিনীর পদক্ষেপ ভুল ছিল এবং তারা হামাসের কাছে হেরে গেছে। তিনি বলেন, এটা স্পষ্ট যে ইসরায়েলি সরকার বন্দীদের মুক্তি দেওয়ার পর কয়েক মাসের মধ্যেই তিনি আবার ৭ই অক্টোবরের আগে বিদ্যমান শক্তিশালী হামাসের মুখোমুখি হবেন। মোসাদ অফিসার ইসরায়েল পরাজয়ের জন্য নেতানিয়াহুকে দায়ী করে বলেন, নেতানিয়াহু ইসরায়েলকে ৭ই অক্টোবরের যুদ্ধের আগের পরিস্থিতিতে ফিরিয়ে এনেছেন।
গাজায় হামাসের শক্তিশালী নেতৃত্বের কথা স্বীকার করে তিনি আরও বলেন, হামাস অজেয় এবং গাজা তারা শাসন করে যাবে। গাজা যুদ্ধে পরাজয় এবং যুদ্ধে ইহুদিবাদী অপরাধের পরিণতি ইহুদি সামরিক বাহিনীকে তাড়া করে বেড়াচ্ছে। গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে বিশ্বের বিভিন্ন দেশে গ্রেপ্তার এড়াতে কয়েক ডজন ইসরায়েলি সেনা ফেসবুক এবং ইনস্টাগ্রামসহ সোশ্যাল মিডিয়ায় তাদের অ্যাকাউন্ট মুছে ফেলেছে। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.